নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আমরা জেনারেলি যে ধরনের ভিডিও করি সেই ভিডিও থেকে একটু অন্য রকম দেখলে আপনাদের হয়তো মনে হবে এ কি দেখাচ্ছে বা এ কি ভিডিও, এই একটুখানি জায়গার মধ্যে এইভাবে গাছ নিয়ে কি বোঝাতে চাইছে। কলকাতার বুকে জেনারেলি এই ধরনের গাছের কনসেপ্ট নিয়ে বা ছোট জায়গায় গাছ, এই ইউনিক ধরনের কালেকশন নিয়ে খুব একটা দোকান আমাদের চোখে পড়ে না। আর রোড সাইড অনেক নার্সারি আমরা দেখতে পাই বা আমরা গাছ কিনি, তারা কিন্তু পার্টিকুলার স্পেসিফিক্যালি কিছু গাছ, যেমন ইনডোরের এখন আমরা বাড়িতে সবাই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আমরা নাসা রেকমেন্ডেড গয়ার কথা বলছি বা অর্কিডের কথা বলি বা এই ধরনের যেগুলো স্নেক প্ল্যান্ট আছে সেই সব নিয়ে নাসা বারবার বলছে পরিবেশকে কিছুটা ঠান্ডা করা প্রয়োজন। তা আজ আমি যেখানে এসেছি এই ছোট একটুখানি আপনাদের দেখলে মনে হবে এক ছোট একটু আলমারি নিয়ে এটা কি ভিডিও করতে চাইছে। আজ গড়িয়াহাটের বুকে, গড়িয়াহাটের আমরা যেটা গভর্নমেন্ট কমপ্লেক্স রয়েছে গড়িয়াহাটের, সেই কর্পোরেশন কমপ্লেক্সের প্রথম তল মানে ফার্স্ট ফ্লোরের ওপর দাঁড়িয়ে আছি। ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে আমরা যেটি নিয়ে আলোচনা করছি বিভা রিন ডট কম। দেখুন আপনাদের সামনে তুলে ধরছি, অ্যাড্রেসটাও আমরা সুন্দর করে দেখিয়ে দেবো আপনাদের। আর আমাদের সঙ্গে যে রয়েছে মিস্টার চ্যাটার্জি, মিস্টার চ্যাটার্জি আমাদের সামনে আসছে, উনি বাকি বিস্তারিত ওনার দোকান সম্বন্ধে বলবেন। আর উনি কিন্তু এই দোকানের কর্মধার কর্ণধার, উনি কিন্তু এই গাছ রাখছেন, কতদিন ধরে রাখছেন, মোটামুটি কিভাবে আসবেন সব বলে দিচ্ছে।
আমি প্রদীপ কুমার চ্যাটার্জি, নমস্কার আপনাদের সকলকে। হ্যাঁ, এই গাছের ব্যবসা করবো আমার কোনোদিন প্ল্যান ছিল না। আমি নিজে গাছ ভালোবাসি। রোজ ভোর চারটের সময়, সাড়ে চারটের সময় উঠে আমি দাঁত না মেজেই আমি গাছের পরিচর্যা করে থাকি। মানে সেটা না করলে আমার মনে হলো দিন শুরু হলো না। তো আমার গাছের উপরে একটা অ্যাট্রাকশন আছে, খুব ছোটবেলার থেকেই করি, কিন্তু ঠিকঠাক ভাবে শুরু করেছি আমি আটষট্টি উনসত্তর বছর বয়সে। এখন আমি বাহাত্তর প্লাস, মানে প্রায় তিয়াত্তরের দোরগোড়ায়, আর দু এক মাসের মধ্যে আমি সেভেন্টি থ্রি হয়ে যাব।
তো এই সময় এই জায়গাটা আমার ছিল, এই জায়গাটাকে আমি ভাবলাম যে আমার বাড়িতে এত স্টক বেড়ে গেছে, আমার গিন্নি খুব চিৎকার চেঁচামেচি করছে, বাড়িতে গাছ রাখা যাবে না, এত এইটুকু ছোট্ট ফ্ল্যাট, তার মধ্যে এত গাছ, আমার নড়াচড়া করার জায়গা নেই, নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই। আমি ফরচুনেটলি আমি যে ছোট জায়গায় থাকি সেটা পূর্ব দিক খোলা, দক্ষিণ দিক খোলা, তো গাছ করার জন্য আইডিয়াল। মানে যে গাছগুলো এখানে আমি বাঁচাতে পারছি না, বাড়ি নিয়ে গিয়ে আমার বারান্দায় রেখে দিলে ও দু তিন দিনের ভিতরে তাগড়া হয়ে যায়। তো এইটা ওপর আলার দয়ালে আমার দয়াতে আমি দক্ষিণ দিক খোলা একটা জায়গা পেয়েছি, সেখানে আমি আমার গাছগুলো করে থাকি। তারপরে ভাবলাম যে এই জায়গাটা যখন রয়েছে তাহলে আমি দুটো জিনিস ভালোবাসি, গাছ আর কম্পিউটার, দুটোর সঙ্গে একটাও মেলে না। মানে গাছ মানে যেখানে মাটি কাদা, হ্যাঁ কোকোপিট, কোকো, ওইটাকে কি বলে, কোকো চিপস, এই সব তো সার, তারপরে আঙুলে সবসময় কাদা মাটি লাগা থাকবে।
চিপস,
নর্মালি নার্সারিতে গেলে আমরা যাদেরকে দেখে থাকি পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় বা কম্পিউটার নিয়ে বসে আছে, হয় না। আমার দুটো যে ধরনের কাজকর্ম আমি করে থাকি সেগুলো একটার সঙ্গে একটা মেলে না, কিন্তু কোনো না কোনো ভাবে দুটোই কানেক্টেড। আমার যে দোকানটার নাম দিয়েছি বিভারিন, এখানেও আছে আমার মায়ের নাম বিভা। আর যদি বাংলা ভাবে বোঝা যায় মানে তাহলে ঋণ মানে মায়ের কাছে তো ঋণের শেষ নেই। আমি আট বছর বয়সে আমার মা বিধবা হন, আমরা চার ভাই, আমি বড়। তো মায়ের ঋণের শেষ নেই, কিভাবে কিভাবে উনি আমাদের বড় করেছেন সেটা তো আমরা ছাড়া কেউ জানে না। তো আর অরিন হলো আমার নাতি। আমার জীবনে সবচাইতে পছন্দের দুটো জিনিস, তাদের নাম দিয়ে এই নামটা। কেউ ভাববে যে এটা কিরকম একটা গাছের নার্সারি, সেখানে অনেক কিছু ঠাকুর দেবতার নাম দিয়ে হবে, কিন্তু বিভারিন ডট কম এই কোনোটার সঙ্গে কোনোটা মেলে না। আমি এটা করেছি, প্রথম দিকে অনেকে বলেছিল, তারপরে এটা দেখি লোকে লোকজন মেনে নিয়েছে এই। আর আমি এখন করছি যেগুলো মেনলি মানে এয়ার পিউরিফাইং ইনডোর প্ল্যান্টস, মানে আউটডোর কিছু নেই, নয়নতারা, তুলসী পাতা, বাসক পাতা, এই সমস্ত গাছ আমার কাছে নেই।
মানে এখানে জেনারেলি আপনার কাছে আউটডোরের গাছ পাওয়া যাবে না যেমন, কিন্তু ইনডোরের যেগুলো স্পেসিফিক এখনকার জন্য আমি প্রথমেই যেটা বললাম সেই কনসেপ্টের উপরেই আপনি গাছগুলো জেনারেলি রাখতে চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো হ্যাঁ একদম পরিষ্কার। হ্যাঁ হুম,
আর আপনার তো
কেন এগুলো আমি করতে পারি, আমি আমার তো আউটডোরের জায়গা নেই, স্পেস নেই, আমি এগুলো তৈরি।
জায়গাও নেই, এগুলো খুব ইজিয়েস্ট, ঘরেতে খুবই মানে অল্প পরিচর্যায় সকলে বাড়িতে করে তুলতে পারেন।
হুম,
আসুন দেখে নিই ওনার দোকানটি।
এই আলমারিতে যে গাছগুলো আছে এগুলোতে মাটি নেই, সব সবকটাই কোকোপিট, কোকো চিপসে।
সব সবটাই কোকোপিট সিন্ডার বা চিপসের ওপর বা পারলাইটের ওপরে গাছগুলো আছে।
হ্যাঁ সিন্ডার এখানে নেই, সিন্ডার
সিন্ডার কিছু গাছ দেখছি রয়েছে এখানে, যা সিন্ডার হয়েছে এরিয়াতে রয়েছে,
ও এটা হ্যাঁ হ্যাঁ এই জায়গা আজকেই করে করে নিয়েছি।
হুম কিছু রয়েছে।
হুম,
যাই হোক, আসুন দেখে নিই ওনার আরো স্টক বা উনি কি ধরনের এ করেন। জিজি প্ল্যান্ট নিয়ে আমরা সকলেই বলি জিজি, গ্রিন জিজি, কার্ল জিজি, যেটা কার্লি পাত লিপসের হয়, এটা কার্লি একটুখানি, আর ব্ল্যাক জিজি, জিজি তো সকলেই আপনারা জানেন বা আপনারা কেনেন, সবচেয়ে বড় কথা আপনারা কেনেন। ঘরের ভেতরে তো রাখা যায় জিজিকে, একদম অন্ধকারে কোনো কিছুই হয় না, আর আলো একটু প্রয়োজন হয়, কিন্তু জিজি জেনারেলি আমরা অন্ধকার ঘরেতেও একদম অন্ধকার না হলেও ঘরেতে রাখতে পারি, খুব সুন্দরভাবে ঘরেতে রাখতে পারি।
আমার বাথরুমেও রয়েছে।
আপনি বাথরুমেও রেখেছেন।
আমি হ্যাঁ বাথরুমে গত পাঁচ ছ মাস ধরে আমি জিজি রেখেছি, কোনো কষ্ট হয়নি।
হুম, কিছু কষ্ট হয় না গাছে, কিন্তু একটু জলটা বুঝে দিতে হয়, খুব প্রচন্ড পরিমাণ ভেজানো খুব প্রয়োজন হয় না, বুঝে শুনে একটু জল দিলেই জিজি। এই গাছগুলো মোটামুটি কতদিন ধরে এখানে করেছেন এগুলো রয়েছে?
এটা তিন মাস সাড়ে তিন মাস ধরে এখানে রয়েছে।
এই কতগুলো স্টেজে আপনার এই যে জিজি কালেকশন যেভাবে হয়েছে, কত সাইজ পট থেকে শুরু করেন আপনি মোটামুটি?
আমি একদম ছোটগুলোকে আলাদা করি, আর মাঝারিগুলোকে আলাদা করি, বড়গুলোকে আলাদা করি।
হুম, মানে এখানে সব রকম সাইজই লোকে এলে পেতে পারে,
হ্যাঁ হ্যাঁ, যাতে অল্প দামে কেউ যদি চায় আমি একশো টাকা সত্তর আশি টাকাতেও আমি জিজি, হ্যাঁ, কেন হাইয়েস্ট রেট জিজির হাইয়েস্ট রেট হলো আড়াইশো বড় জোর।
মানে সত্তর আশি থেকে জিজি আপনি নিতে পারেন। হাইয়েস্ট রেট কত আছে? আড়াইশোর ওপরে জিজি নেই। দেখুন আড়াইশো টাকার মতন জিজি আমরা বড় বড় নার্সারিতেও তুলে ধরি, সেখানেও কিন্তু একই দাম।
আমার উদ্দেশ্যটা
আর কলকাতার বুকে আপনারা কিন্তু এখানে বসে, মানে গড়িয়াহাটের বুকে দাঁড়িয়ে আপনারা চোখ বন্ধ করে আড়াইশোতে জিজি, তারপরে এরকম তিন চারটে করে গাছ আপনার সুন্দর ফলিয়ে জিনিস পেয়ে যেতে পারেন। আপনারা যারা খুঁজছেন জিজি খুঁজবেন, অনেকেই খোঁজেন বা চেষ্টা করেন কেনা, এখানে কিন্তু চ্যাটার্জি বাবুর দোকানে পেয়ে যেতে পারেন।
ইভেন এত বড় যে এই কার্লি জিজিটা, এটা আমি দুশোতেও দিয়ে দিতে পারি।
হুম,
মানে
দুশো আড়াইশো। উনি এতখানি আসরের নিচে মুখে বলছেন, আমাকে কিছু বলতে হচ্ছে না। দা এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো, এই যে হোয়েল ইয়ে বলে এটাকে, হোয়েল ফিন বলে, হোয়েল ফিন সেন্সিভেরিয়া, এগুলো আমি একশো দেড়শোতে দিয়ে দিই।
হুম, হোয়েল হোয়েল, হ্যাঁ, ওটাও একটা স্নেকের স্নেকের পুঁজি সানসবেরিয়ার। হুম, বা এখানে অনেক রকমের সানসবেরিয়া দেখছি আমি।
হ্যাঁ, এবার আমার এই এরিয়াটার বিউটিফিকেশনের জন্য একটু করতে হবে। এই বাজারের এখানে চত্বরে মানি প্ল্যান্টের একদম ভরিয়ে দেওয়ার ইচ্ছে আছে।
লোকে হুম, বা সবুজও হবে একটু, একটু অক্সিজেনও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক কথাই, একদম আপনি খুব ভালো কথাই ভেবেছেন এখানে। আর আপনার এই যে কালেকশন, এছাড়া তো কালেকশন আপনার তো প্রতিনিয়ত আসতে থাকে মনে হয় আরো।
হ্যাঁ, আসতে থাকে। এই আলমারিগুলো খালি না হলে আমি নতুন কালেকশন করার চেষ্টা করি না, কোথায়।
হুম, আর চেষ্টা রাখবেন কোথায়?
আর বাড়িতে তো আমার গিন্নি চেঁচামেচি করে।
হুম, মানে কেউ যদি অনলাইন বা ফোনে চায় আপনি কোনো ব্যবস্থা দিয়ে আস দিয়ে আসেন নাকি গিয়ে আপনি
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, কোনো প্রবলেম। হ্যাঁ, আমি আসানসোলে গিয়ে কুড়িটা গাছ ডেলিভারি করে এসেছি।
নিজে গিয়ে?
হ্যাঁ, নিজে গিয়ে কুরিয়ার সার্ভিস যা চাইছিল আমি নিজে যাওয়াতে তাতে খরচাটা একটু কম হয়েছে।
হুম,
এক ভদ্রলোক আছেন আমার,
আচ্ছা, মানে কলকাতার বুকে যদি কেউ আপনাকে ফোন করে বলে, আপনার চারটে চারটে নাম্বার দেখছি আমি, চারখানায় কি অ্যাভেলেবেল নাম্বার?
হ্যাঁ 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 না, চারটে নাম্বারের ভিতরে প্রথম এই প্রথম নাম্বার আর লাস্ট নাম্বারটা, প্রথম নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আর লাস্ট নাম্বারটা, এই দুটো আমার কাছে চব্বিশ ঘন্টা থাকে, এটা গাছজনিত ব্যাপারের জন্য।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর এই মাঝখানের দুটো হলো কম্পিউটার রিলেটেড ব্যবস্থা।
মানে সেটি কার কাছে যাবে ফোনটা?
সেটা আমারই এক আত্মীয়র কাছেই যাবে।
আচ্ছা, আপনার কাছে ডাইরেক্ট না হলে ভায়া আপনার কাছে ঘুরে আসতে পারে, রিকোয়ারমেন্ট কিছু থাকে, মানে ওগুলো।
হ্যাঁ, ঘুরে আসে, ঘুরে আসে। যেমন যেমন জাস্ট ডায়াল থেকে ফোন করেছিল, ওর কাছে আগে গেছে ফোনটা।
আচ্ছা, মানে চারটে নাম্বারেই পাওয়া যাবে, কিন্তু ফার্স্টের দুটোতেই প্রেফারেবলি আপনারা করবেন, তাহলে আপনারা কিন্তু জিনিসটা ওনাকে পেয়ে যাবেন ডাইরেক্টলি।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ, আমি চব্বিশ ঘন্টা খোলা।
একটা হোয়াটসঅ্যাপ একটা কল করার জন্য আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। রিভারিন ডট কম, অল্প পরিসর জায়গায় ছোট্ট একটি সবুজের সংসার। সেই সবুজ আপনাদের দুটো আলমারি আমরা দেখিয়েছি। এই ছোট্ট কিছু গুটি কয়েক গাছ, বেসিক্যালি ইনডোর, এই ইনডোর গাছ নিয়ে আঁকড়ে ধরে উনি ওনার হবি বলেছেন কিছু গাছ আর কম্পিউটার, তাকে নিয়ে মিলেমিশে একাকার হয়ে হয়েছে বিভারিন। তার প্রেক্ষাপটও জানিয়েছেন। ওনার এই দোকানে যে জেনারেলি উনি এখানে বসে আপনারা গাছ, ছোট গাছ, কিন্তু বড় বেশি বড় টবে বা সেই জায়গা ওনার নেই। উনি ওনার চেষ্টাও করছেন ভবিষ্যতে কিভাবে এখানটা আরো সুন্দর গ্রিনারি করে তোলা যায়, সেটিও জানিয়েছেন আপনাদের। ভেতরে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, এটা ইনডোরে একদম যারা বিগিনার তাদের জন্য খুবই প্রয়োজনীয়, সেই রকম ধরনের কিছু টব, কিছু মস্টিক, এইসব জিনিস রাখা হয়। আর ইনডোর বলতে আপনি এই যে ইনডোরগুলো দেখলাম আমরা, এই ইনডোর ছাড়া অন্য কোনো কিছু ইনডোর, যেমন এখন বর্তমানে আপনার ক্যালাথিয়া টাইপ ইনডোর হতে পারে, অথবা অর্কিড হতে পারে, আপনার কিছু আপনার ফিলোডেন্ড্রনের প্রচুর ভ্যারাইটি আছে, অথবা অ্যাগ্লোনিমা ভ্যারাইটি অনেক আছে, এই ধরনের গুলো আপনি কেন রাখছেন না?
না, আমি ম্যানেজ করতে পারবো না।
আচ্ছা,
আমার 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 বয়সী বন্ধু বান্ধবরা সব মারা যাচ্ছে। আমার যারা বন্ধু বান্ধব, আমরা আমার তো আমি অনেক রকম আমার ব্যাকগ্রাউন্ড আপনারা তোমরা জানো না, আমি সারা জীবন গান বাজনা করেছি। অজয় চক্রবর্তী শ্রুতিনন্দন বলে একটা গানের স্কুল আছে, সেখানে আমি আট বছর শিক্ষকতা করেছি, ব্যাংকে চাকরি করেছি। সোনারপুরেও আমার পোস্টিং ছিল, ইউনাইটেড ব্যাংক থানার কাছে যেটা, এবং সোনারগাঁও ব্রাঞ্চে। তো যাই হোক, তো এই একটা চেকার্ড ক্যারিয়ার টাইপের আর কি। তো আমার বন্ধুরা সব বাড়িতে শুয়ে থাকে, আর একদম পরিশ্রম করবি না, আর যারা বলছে পরিশ্রম করবি না তারা মরে যাচ্ছে। তো আমি এই এই এটা নিয়ে আমি ইচ্ছে করে এটা নিয়েছি যে আমার কিছু চুপচাপ বসে, হ্যাঁ চুপচাপ বসে থাকতে আমি পারবো না।
এনগেজমেন্ট, এনগেজমেন্টটা মেন দরকার প্রতিটি মানুষকে, মানুষের দরকার আছে।
তো এখন যেগুলো আমি নিয়েছি, যে আমার বাড়িতে যা স্টক এবং দোকানে যা স্টক, এগুলোর পরিচর্যা করতে করতে যতটা সময় দিতে হয়, তারপরে আমি আর অনেস্টলি সময় দিতে পারবো না, তাহলে অন্য লোকের উপর ডিপেন্ড করতে হবে, সেটা আমি এই মুহূর্তে করতে চাই না।
আচ্ছা,
আমি নিজে যতটুকু পারবো ততটুকুই করব, তাতে যা হবে হবে, না হবে হবে না।
চেষ্টা করে যাচ্ছি।
হুম।
আর দেখা যাক ভবিষ্যতে কিভাবে চিন্তা আছে,
আমার উদ্দেশ্য হলো খুব হ্যাঁ আমার উদ্দেশ্য হলো খুব কম দামে সবার বাড়িতে যাতে গাছ ঢোকে, যাতে হ্যাঁ হ্যাঁ সবার বাড়িতে যাতে গাছ ঢোকে।
গাছ ঢোকে, মানে গ্রিনারিটা মেন, মানে অ্যাকচুয়ালি উনি ইন্সপায়ার করার সকলকে চেষ্টা, এই বয়সে এসব চেষ্টা করে যাওয়াটাই মেন জিনিস, সেটা নিজেও করেন, আপনাদের ইন্সপায়ারিং করার চেষ্টা করছে। গাছ কিছু হলেও লাগান, ঘরটিকে সবুজ করুন, যেন একটু হলেও অক্সিজেন আপনার ঘরে নিজে থেকে আসতে পারে।
আজ দিনটি কিন্তু খুবই খুশিয়াল জায়গায় এসে আমাদের পৌঁছচ্ছে। সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছে আবেদন করছি, কিছু হলেও গাছ আপনারা আপনাদের বাড়িতে লাগান। উনিও একই কথা বলেছেন। আর দোকান আপনার খোলার টাইমটা একটু বলে দেন।
হ্যাঁ, আমি নর্মালি, আমার স্ত্রী অসুস্থ তো, আমার নর্মালি এখানে এগারোটায় সকালে এগারোটায় খুলি, যদিও ওই মার্কেট বারোটা সাড়ে বারোটার আগে খুলে না, কিন্তু আমি সকাল এগারোটায় খুলি, একটা দেড়টা অবধি খোলা থাকে।
আচ্ছা,
আবার বিকেল চারটেয় খুলি, সাতটা সাড়ে সাতটা আটটা অবধি খোলা থাকে।
আচ্ছা,
আর নর্মালি আমার কাছে যারা আসেন তারা আমাকে ফোন করেই আসেন।
ফোন করেই আসে।
হ্যাঁ, তো সেই জন্যে অনেক সময় আজকে যেমন আমি এলাম, তোমরা এসছো, আমি নর্মালি আজকে আসি না, হ্যাঁ, কিন্তু আমি এসছি কেন? তোমাদের এত ভালো উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য, এইটাকে সাপোর্ট করতে হবে তোমাদের।
মানে অশেষ ধন্যবাদ আপনাকেও, আপনি যে জিনিসটি বুঝতে পেরেছেন, সকলে হয়তো বুঝতে পারে না, বা প্রতিটি মানুষ ভাবে কোনো প্রমোশন অথবা অন্য কিছু চিন্তা ভাবনা করে আমরা আসছি সবসময়, তা নয়, আমাদেরও কিছু চিন্তা ভাবনা আছে, আমরাও চেষ্টা করে চলি।
না, অশেষ ধন্যবাদ না তোমাদেরকেও। না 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 না,
এখানে একটি ভালো কথা আপনাদের আমি অন ক্যামেরাই বলছি, আগামী পনেরোই সেপ্টেম্বর, এই জাস্ট আর পনেরো দিন পর আমাদের একটি গ্রুপ মিট আপ আছে। সেই গ্রুপ মিট আপটা অভিজিৎ হর্টিকালচার আমাদের ইউটিউব চ্যানেল, সাথে করে আমাদের অভিজিৎ হর্টিকালচারের একটি ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে। এই গ্রুপটির নাম হচ্ছে পাগল বাগানি। আপনারা গিয়ে যে কোনো কেউ ফেসবুকে চেক করতে পারেন, P A G L Bagani, P A G N I, এই নামে পাগল বাগানি গ্রুপে। এই গ্রুপেতে আমাদের একটি মানে মিট আপের আয়োজন করা হয়েছে। মিট আপ মিনস অনেক আমাদের দর্শক রয়েছে বা আমাদের সঙ্গে যারা লিঙ্ক রেখে চলেছে, তারা আমাদের সাবস্ক্রাইবার হতে পারে অথবা গ্রুপের মেম্বার। তাদের সকলকে নিয়ে আমরা চেষ্টা করেছি একটি গ্রুপ মিট আপে। সেই গ্রুপ মিট আপে আমরা কিছু গাছ তাদের ডোনেট করা হবে। প্রচুর লোক সাড়া দিয়েছে, আমাদের মতন দুশো লোক পার্টিসিপেট করানোর চেষ্টা, আরো অনেকেই আসছেন। তার সঙ্গে আমাদের আপনাদের খুব পরিচিত মুখগুলো, অন্যান্য ইউটিউবার তারাও অনেকে থাকবে। গাছের আমাদের মেন যে উদ্যোক্তা জিয়ারুল শেখ, পদ্মসম্রাট বলে জানেন, পদ্মসম্রাট সেখানে নিজে উপস্থিত থেকে।
লোকেশনটা কোথায়?
এটি লোকেশন আপনার হচ্ছে সোনারপুর রাজপুরের ঠিক মাঝখানে আমাদের পদ্মমণি স্কুল বলে একটি স্কুল, হাই স্কুল, মেয়েদের হাই স্কুল। হাই স্কুলের পেছনে ললিতা গার্ডেন, পাশ্চাত্যপাড়া মোড়ে নেবে এক মিনিট রাস্তা হাঁটলে আপনি ললিতা গার্ডেনে পৌঁছে যাবেন। আমাদের গ্রুপে যদি আপনারা একটু যান, পাশ্চাত্যপাড়া মোড়, হ্যাঁ, প্রথমে আমাদের সোনারপুর থেকে আসতে গেলে আপনার বোসপুকুর মোড়, যেখান থেকে বিডিও অফিস, আমাদের বিডিও অফিসের ওই মোড় পরেতে হচ্ছে পাশ্চাত্যপাড়া মোড়।
কোন মোড়টা বললে? কোন মোড়টা বললে? পাশ্চাত্য পাড়া।
পাশ্চাত্যপাড়া মোড়েতে গেলেই আমাদের ব্যানার আপনারা দেখতে পাবেন। সেই ব্যানার থেকে এক মিনিট হাঁটলে ললিতা গার্ডেনে পৌঁছে যাবেন। এছাড়া যদি রাজপুরের দিক থেকে আসেন আপনারা, রাজপুর ফাঁড়ি থেকে অটোতে বলবেন পাশ্চাত্যপাড়া মোড়, পদ্মমণি স্কুল জাস্ট ক্রস করেই সেকেন্ড যে স্টপেজ, ওই স্টপেজ হচ্ছে পাশ্চাত্যপাড়া মোড়। পাশ্চাত্যপাড়া মোড়ে আপনারা নেমে ডান দিকে এক মিনিট মানে সোনারপুরের দিকে যেতে গেলে আপনার ডান দিক হবে, আর সোনারপুর থেকে আসতে গেলে ওই ফুটেই নামবেন, বাঁদিকে নামিয়ে দিলে এক মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। অবশ্যই আসার চেষ্টা করুন। আর নাম যদি রেজিস্ট্রেশন করতে হয়, রেজিস্ট্রেশনের জন্য double nine one three eight double five one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। শুধু নাম আর আপনি কোন এরিয়ায় থাকেন, সেটি হতে পারে রাজপুর, সোনারপুর, গড়িয়াহাট, শুধু এইটুকুই লিখবেন, বাকি বাড়ির ডিটেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাকে আইডেন্টিফাই করবো ওই নাম্বার দিয়ে, মানে আপনার নামটি দিয়ে করে পাঠান। এখনো কিছু রেজিস্ট্রেশন বাকি আছে, যতক্ষণ না ফুলফিল হচ্ছে চেষ্টা করবো নাম নিয়ে নেওয়ার। বাকি উনি বলছেন, আশা করি উনিও সেই দিন ওখানে থাকবেন আমাদের সঙ্গে।
আমি নিশ্চয়ই থাকার চেষ্টা করব। আমার সংসারে তো এখন আমার গিন্নি একটু ডাউন, কিন্তু অনেক বেশি মানে অনেক বেশি করিতকর্মা ছিলেন, কিন্তু সেই জন্যে কিন্তু আমি নাইনটি নাইন পার্সেন্ট চেষ্টা থাকবে আমার। কটায় টাইমিংটা কটায়?
সকাল নটা থেকে দুপুর বারোটা অবধি করার চেষ্টা করেছি, বাকি আপনাদের ওপর, আপনারা যত তাড়াতাড়ি আসতে পারবেন তত সুন্দর উপায় করবো।
আমি হয়তো সকাল নটায় যেতে পারবো না, আমি দশটা সাড়ে দশটা
দশটা সাড়ে দশটা বারোটা আমরা চেষ্টা করছি, ওখানে টাইম থাকবো আমরা। ওখানে আমাদের একটি ছোট নার্সারি আছে, ওই নার্সারির মধ্যে মিট আপটা তৈরি করছি, সেই নার্সারিতেই আপনাদের সঙ্গে দেখা হবে। আর বাকি যে ওনার গাছপালার ব্যাপারে বলছি, আপনাদের যদি মনে হয় গাছ কিনতে চান, এখানে যে চারখানা নাম্বার আছে, চারটে নাম্বারে বেসিক্যালি এইটি হচ্ছে ফোন নাম্বার, লাস্টের নাম্বারটা ফোন নাম্বার তো, এখানে উপরেরটা, এখানে nine four three three nine four three three double four three four eight five, এখানে ফোন অ্যান্ড হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
না, ওপরেরটা, ওপরেরটা ফোন এবং WhatsApp. হ্যাঁ,
এই নাম্বারে একবার ফোন করে যোগাযোগ করে আসতে পারেন, কারণ এখানে টাইমিং এর ব্যাপার একটি রয়েছে।
আর অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা আছে, গুগল পে।
এগারোটার পর অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা রয়েছে, আপনারা পেমেন্ট করে। আর বাকি সবচেয়ে বড় কথা, উনি চেষ্টা করেন আপনাদের বাড়িতে আপনার প্রিয় গাছটি পৌঁছে দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক তো আপনারা করবেনই, আর আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নিন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। উনিও খুব সুস্থ থাকুন, এই বয়সে যে এফোর্ট দিচ্ছে সেটার যেন মূল্য উনি পান। সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার, দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার।
অনেক ধন্যবাদ অভিজিৎ এবং গৌতম, অনেক ধন্যবাদ।
অমিত।
অমিত, অমিত রাইট, হ্যাঁ হ্যাঁ, I made a mistake. হ্যাঁ, thank you very much, অনেক ধন্যবাদ। তোমরা আমার মতন একটা বৃদ্ধর পেছনে সময় দিলে, অনেক অনেক ধন্যবাদ।